আমার চালু হয়ে গেছে।
বল না, প্রত্যেক মিস্ত্রিতে আসবে না ইএমআই। আবার একটা অন্য ইএমআই মেরে দেবো আমি, আবার একটা রেডমি মেরে দেবো, তুমি লাও না। এক্ষুনি রেডমি হতে পারে, রেডমি 15,000 টাকার মাল মেরে দেবো, তাহলে তার 60,000 টাকা হয়ে যাবে। ডাকনি মেরে রাখবে।
Mobile number 9732 9732 5588 5588 82।
খুলে দে, খুলে দে, তুই করে দে।
ওই আমার ইয়ে আছে, দেখো।
আজকে অল্প দেখছি এখানে ডিউটি করছি।
GT 6T।
Check বিল আছে?
না।
কে? 13?
13 Pro Realme 13 plus।
কোথায় আছো? কোথায় আছো? একবার একটা ছোট তার কেটে দিবি, এবার দুপুরবেলা আয় না দোকানে। না না, 1 মিনিট লাগবে।
দাদা, ফোনটার দাম কত আছে?
এই ফোনটার দাম আছে 32,999।
অনেক দূর, তুই যখন
দাম আছে।
কাস্টমার কতই পাচ্ছে?
এটা আপনি যদি এতে নেন, কার্ডে নেন কিংবা ক্যাশে নেন, এটা আপনি পেয়ে যাবেন 30,000-এ। এটা আপনাদের কার্ড অফার, ক্যাশ অফারের মধ্যে রয়েছে।
লোন টোন চলেছে?
এটা হলো স্পেসিফিকেশান।
কোন ব্যাংকের অ্যাকাউন্ট?
ফোনটা অন করুন।
কোনটা দেবো, পিএনবি দেবো না?
কি করতে হবে মালিক? কি কাজ? আরে এদের ওরা বংশকে আমি সাহায্য করবো না। আগে সুমিতকে ছেড়েছি পুরোপুরি।
বলছে আমার দেবো না। আমি তোর তো আগের বারে নাকি ফাইন পড়ে গেছে, ফাইনটাও তো ভরেছে। বলছে আমি দেবো না। আমি বলবো, আমি বলতে পারবো না, কার্ডের ব্যাপারে কি।
তুই কারেন্টে বলে দিয়েছ নাকি?
না না, ওসব কিছু বলেনি, ওসব কিছু বলেনি। আমি কেন বলতে হবে? কোথা মালটি কোথা দেখি না, মুখটা কোথা দেখি বোমা।
রেডি হচ্ছে।
ওরকম কেলানি মারা কালার কেন ফোনে? দেখি এটা পিছনটা দেখি।
এই তো লুক দেখো।
7364 97 15।
ওইগুলো শুনেই পচাল দিচ্ছে। ছেনা বললো বলে এত টাকা কিনে দিতে হবে এই অবস্থা।
মৌদু।
আমি যে মুখটা সেটা করে দেবো, সুতরাং কিছু চাইবেনি বলেছে।
চালু কর, চালুটা কর, দুটো লং ভিডিও।
আর S24 কত রেঞ্জ হবে?
কোথার একটা যদি বাইরে যায় বুঝলি তো, 1.5 থেকে 2 ঘন্টা নেট ফেট সব কেটে দেবো আমি কানেকশন।
বলো
আর আইফোন 6
বলো।
ক্যামেরাটা দেখা, হ্যাঁ।
আর এই গেমে যদি মাথা ঢুকিছু, আমি মাথা তোর না ফাটিয়ে দিতে পারি, আমার নাম
আমি 80 টাকা
ফিচার্সটা দেখা, সব কিছু ক্যামেরা।
বুঝতে পেরেছিস তো?
আর 50 টাকা কোনো যদি কম লাগে লাগাও।
আমার এখন কি অবস্থা আমি জানি।
মোর মোর ফোনটা।
চেক হয়ে যাবে।
এটা এত লুজ, এটা দিয়েছে এরকম এতখানি কাটা।
ও চেক হয়ে যাবে।
এটা স্টাইল।